আলোচনা করব ভারতীয় ঔষধের মেটেরিয়া মেডিকা। আমরা জানি যে হোমিওপ্যাথিক মেডিসিন বেশিরভাগই ড্রাগ প্রুভিং হয়েছে বিদেশে, বিদেশে ড্রাগ প্রুভিং হয়েছে। আমাদের ভারতবর্ষে, প্রাচীন ভারতবর্ষে এক সময় আয়ুর্বেদিক প্রচার ও প্রসার সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ছিল। আয়ুর্বেদিক চিকিৎসকরা বিভিন্ন গাছগাছরা নিয়ে যে সমস্ত সার্থক চিকিৎসা করেছিলেন, তাই দেখে হোমিওপ্যাথরা অনুপ্রাণিত হয়ে কিছু ড্রাগ প্রুভিং করেন। আমাদের ভারতবর্ষে হোমিওপ্যাথির সবচেয়ে প্রচার ও প্রসার হয়েছিল কলকাতাতে। সমগ্র ভারতবর্ষের মধ্যে হোমিওপ্যাথির পীঠস্থান হচ্ছে কলকাতা। এক সময় ভগবান রামকৃষ্ণের চিকিৎসক ডক্টর মহেন্দ্রলাল সরকার, তিনি ঠাকুর রামকৃষ্ণের চিকিৎসা করতেন। ঠাকুর রামকৃষ্ণের যে গলায় ক্যান্সার হয়েছিল, সেই ক্যান্সারের চিকিৎসা তিনি হোমিওপ্যাথি মতে করতেন। তিনি একজন তৎকালীন প্রসিদ্ধ হোমিওপ্যাথ চিকিৎসক। তিনি অনেক ভারতীয় ওষুধ, যেগুলো আমরা বলি ইন্ডিয়ান ড্রাগ, সেই ইন্ডিয়ান ড্রাগকে তিনি বিভিন্ন সময় ড্রাগ প্রুভিং করেছিলেন। আর সেই সময় কলকাতার ভবানীপুরে আরেকজন প্রখ্যাত চিকিৎসক, হোমিওপ্যাথ চিকিৎসক ছিলেন ডক্টর শরৎচন্দ্র ঘোষ। ডক্টর শরৎচন্দ্র ঘোষও অনেক ড্রাগ প্রুভিং করেছিলেন। তার মধ্যে এই সমস্ত ড্রাগ প্রুভিং এর মধ্যে তারা আপাং, যে আমাদের ভারতীয় যে ভেষজ আপাং, যার মানে বোটানিক্যাল নাম হচ্ছে Achyranthes Aspera, এই আপাং নিয়ে তারা ড্রাগ প্রুভিং করেছিলেন। এবং ড্রাগ প্রুভিং করার পরে তারা কিছু সেখানে যে সমস্ত লক্ষণগুলো সংগ্রহ করেছিলেন সেগুলো বিভিন্ন বইয়ে তারা লিপিবদ্ধ করেন। এখন আসা যাক আপাংটা কি। আপাং এর আরেকটা নাম হচ্ছে অপমার্গ, সংস্কৃতে একে বলা হয় অপামার্গ, বাংলায় বলা হয় আপাং, হিন্দিতে বলা হয় রাজজিরা, মারাঠিতে বলা হয় অঘাদা, পাঞ্জাবিতে বলা হয় কুটরি, তামিল ভাষায় আপাংকে বলা হয় নায়ুরিবি, গুজরাটে বলা হয় সফেদ অঘেদ, তেলুগু ভাষায় উত্তলিন, আর ইংরেজির নাম হচ্ছে চ্যাপটি। আর এই আপাং হচ্ছে অমারান্সি ফ্যামিলির বা গোত্রের ভেষজ। এই আপাং আমাদের ভারতবর্ষের সর্বত্র মাঠে ময়দানে জঙ্গলে পাওয়া যায়। তা এটা আয়ুর্বেদিক মতে হচ্ছে মূত্রকারক। এর কিডনির জন্য, কিডনি ডিসঅর্ডারের জন্য যদি কারো ড্রপসি হয়, সারা গায়ে জল জমে, সেই ক্ষেত্রে আপাং একটি কার্যকরী ওষুধ। শুধু ভারতবর্ষ নয়, ইউরোপীয় চিকিৎসকগণও এর কার্যকারিতা স্বীকার করেছেন। তারা দেখেছেন আপাঙ্গের এক্সট্রাক্ট 3-4 বার সেবনে প্রচুর পরিমাণে প্রস্রাব হয় এবং প্রস্রাব হয়ে যে ড্রপসি, যে শোথ হয় সারা গায়ে, সে শোথ কমে যায়। আবার এও লক্ষ্য করা গেছে অধিক মাত্রায় আপাঙ্গের ব্যবহারের ফলে অ্যাবর্শনও হতে পারে, অর্থাৎ গর্ভপাত হতে পারে। প্রাচীন আয়ুর্বেদরা এই আপাঙ্গের দাসকে নসি হিসাবে ব্যবহার করে তারা শ্লেষ্মা বের করতেন। অর্থাৎ আমরা যে সমস্ত ইনহেলেশন ব্যবহার করি, তেমনি এটা তখনকার দিনে দাস থেকে সেই নস্যির মতো টানলে সেখানে শ্লেষ্মা বেরিয়ে আসত। এই শিকড়ের ছাল অশ্ব এবং কৃমি রোগে ব্যবহৃত হয়। চোখ ওঠার ক্ষেত্রে এর খুব সুন্দর কাজ আছে। চোখ ওঠায় প্রাথমিক অবস্থায় কানে নানাবিধ শব্দ এবং কানে কম শোনা এবং ফোড়া থেকে রক্তস্রাবের ক্ষেত্রেও এর কার্যকারিতা দেখা গেছে। কলেরা রোগে এই আপাঙ্গি ছালের মূলের ছাল ব্যবহার করে খুব সুফল পাওয়া গেছে।
রক্তস্রাবী অর্শেও প্রচন্ড কাজ করে। উন্মাদ রোগে এটা একটি উৎকৃষ্ট ওষুধ। সাধারণ শোথ, অর্থাৎ এমনি হাতে পায়ে জল জমে গেলে এই শোতে আপাং বিশেষ উপযোগী। আপাঙ্গের জ্বরনাশক গুণ আছে। এর পাতা, গোলমরিচ এবং রসুন একসঙ্গে বেটে বড়ি করে খাওয়ালে সবিরাম জ্বর নিরাময় হয়। মৌমাছি, বোলতা, ভীমরুল এই সমস্ত বিষাক্ত পতঙ্গ কামড়ালে সেখানে যে জ্বালা হয়, এর পাতার পেস্ট প্রয়োগ করে সত্তর জ্বালা যন্ত্রণা কমে যায়। সাপের কামড়ে বিশেষ উপযোগী আছে বলে শোনা যায়। সাদা বা লাল যে কোনো আপাঙ্গের শিকড় একতলা আন্দাজ জলের সঙ্গে বেটে সর্পদ্রষ্ট ব্যক্তিকে খাওয়ালে বিষ নষ্ট হয়। আপাঙ্গের মূল মানে কুইক ডেলিভারির ক্ষেত্রে সহায়ক, অর্থাৎ যেখানে প্রসব বেদনা হচ্ছে, প্রসব হচ্ছে না, সেই ক্ষেত্রে আপাঙ্গের মূল ব্যবহার করলে খুব তাড়াতাড়ি ডেলিভারি হয়। মূল ভস্ম মধু দিয়ে খেলে কাশিতে বিশেষ উপকার হয়। ফোড়া, কার্বাঙ্কল এবং নানাবিধ ক্ষতেও এর আভ্যন্তরীণ ও বাহ্যিক ব্যবহার করা যেতে পারে। জরায়ু থেকে অধিক পরিমাণে ঋতুস্রাব বা মাসিক স্রাব যেখানে হয়, যাকে আমরা বলি প্রফিউজ মেনস্ট্রুয়েশন, সে প্রফিউজ মেনস্ট্রুয়েশনের ক্ষেত্রে আপাঙ্গের শিকড় 2 আনা মাত্রা জলের সঙ্গে বেটে খেলে স্রাব বন্ধ হয়ে যায়। শরীরে কোনো অংশ কেটে গেলে রক্ত বন্ধ করার জন্য অনেক সময় দেশি ওষুধ হিসাবে আমরা আপাং ব্যবহার করে দেখি এবং এর চমকপ্রদ ফল পাওয়া গেছে। কাটাস্থানে এর রস প্রয়োগে তৎক্ষণাৎ রক্ত বন্ধ হয়ে যায়। ড্রাগ প্রুভিং এ ডক্টর মহেন্দ্র সরকার ড্রাগ প্রুভিং এর সময় যে সমস্ত লক্ষণগুলো পেয়েছিলেন সেটা হচ্ছে অত্যন্ত পিপাসা, জ্বর ও শ্লেষ্মা বমন থাকে।
মাথা ঘোরার লক্ষণ একটি বিশিষ্ট লক্ষণ। নাড়ি পালস হচ্ছে সুতোর মতো এবং কখনো কখনো সেটা লোপ পায়, যেটা আমরা আমাদের হোমিওপ্যাথিক ক্যাম্ফরের মধ্যে পাই। প্রস্রাব পরিমাণে কমে যায় এবং কখনো কখনো একেবারেই বন্ধ হয়ে যায়। ফোড়া, কার্বাঙ্কল এবং নানাবিধ বিষাক্ত ঘায়ে এর প্রচন্ড উপযোগী। আক্রান্ত জায়গায় জ্বালা এর বিশেষ প্রয়োগ লক্ষণ, অর্থাৎ যেখানে প্রচন্ড জ্বালা থাকে সেই ক্ষেত্রে আমরা আপাঙ্গের মাদার টিনচার ব্যবহার করতে পারি। মাথা ঘোরা এবং দারুণ পিপাসা থাকে, ফোড়া, ঘা ইত্যাদির সঙ্গে বাহ্যিক এবং আভ্যন্তরীণ প্রয়োগ উভয় বিশেষ উপযোগী। কার্বাঙ্কল হলে অসহ্য জ্বালা হয়, সেই ক্ষেত্রে আপাঙ্গের যে মাদার টিনচার, সে মাদার টিনচার যদি আমরা এক্সটার্নালি ব্যবহার করি খুব ভালো ফল পাওয়া যাবে, সময়ের মধ্যে দূর হতে দেখা গেছে। দুষ্ট ক্ষত, অর্থাৎ যেখানে গ্যাংগ্রিনের লক্ষণ দেখা যায়, সেই ক্ষেত্রে এই মাদার টিনচার বাহ্যিক প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। আমরা আপাং থেকে তৈরি যে ওষুধ, সেই ওষুধ আমরা 2x mother tincture থেকে 2x 3x পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি।